হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। ভিউয়ার্স, বরাবর মতো আমরা আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে Fashion World থেকে। ভিউয়ার্স, ফ্যাশন ওয়ার্ল্ডটা হচ্ছে আপনাদের লেটেস্ট যেসব টপস কালেকশন হতে শুরু করে স্কার্ট এবং হচ্ছে আপনাদের যত প্রকার ওয়েস্টার্ন যে ড্রেসগুলো আছে, আপনারা ওয়েস্টার্নের জন্য হলে যারা সব খুঁজছেন যে ওয়েস্টার্ন ড্রেসগুলো কোথায় পাবো, যারা হচ্ছে অনেক বড় বড় ইউটিউব ইউটিউবার এবং টিকটকারদের দেখা যায় যে এইসব ড্রেসগুলো পরে, এই ড্রেসগুলো পরে আপুরা হচ্ছে রিভিউ দেয় বা ওনারা হচ্ছে যে ভিডিওগুলো করে এইসব ড্রেসগুলো নর্মালি আমাদের কাছ থেকে নিয়ে পরে। তো সেই অনুযায়ী হচ্ছে আপনারা যদি এসব ড্রেসগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের যেই ফ্যাশন ওয়ার্ল্ডের শপটা আছে, ফ্যাশন ওয়ার্ল্ডে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ঢাকার মধ্যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে, এটা হচ্ছে লেভেল থ্রি তিয়াত্তর নম্বর দোকান। লেভেল থ্রি তিয়াত্তর নম্বর দোকানে আসলে হচ্ছে আপনারা এই ভাইয়াকে পাবেন। ভাইয়া প্রতিনিয়ত হচ্ছে শপে থাকে, আর এই শপের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন লেটেস্ট, একদম নতুন নতুন যে প্রোডাক্ট আছে সেগুলো পাবেন। সো ভিউয়ার্স, সেই অনুযায়ী আজকে আপনাদেরকে খুবই সুন্দর এই যে একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো এসেছে শপের মধ্যে এগুলোর আপডেট দিচ্ছি আপনাদেরকে। এগুলো দেখলে আপনারা যদি পছন্দ হয় অবশ্যই আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে ভাইয়ার কাছ থেকে ফুল ডিটেলস জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আবারও চলে আসলাম আমাদের Fashion World থেকে। সো আজকে কিছু আমরা ডিজাইনার কিছু টপস কালেকশন দেখাবো। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শপ লোকেশনে চলে আসবেন। আমাদের শপটা হলো Dhaka Eastern Mallika shopping complex level three seventy three নম্বর শপে আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন। সো কথা না বলে আমরা কালেকশনে চলে যাই। আজকে যে টপস কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু সব থেকে ইউনিক। অনেক আপুরা চাইতেছিলেন যে সিল্কের উপরে কিছু টপস আপনারা আমাদেরকে দেখান, সেই সিল্কের উপর কিন্তু আজকের এই টপসগুলো হবে অল ওভার। এটা হলো অল ওভার ড্রেসটা। এই যে হাতাটা, উপরের যে এ দেখতেছেন ঘের আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন কত ঘের, অনেক ঘের হবে। আর এটা হলো দুই কালার মনে হবে আপনাদের। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা কালার। আর ফ্রন্ট সাইডে যে উপরে যে পার্টটা দেখছেন এটা কিন্তু অল ওভার নেটের উপরে। প্রিন্টটা যে দেখতেছেন প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কখনো উঠবে না ধোয়ার পরেও, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যে গলার ডিজাইনটা দেখেন, গলায় কিন্তু অনেক সুন্দর, এটাকে সাইড কাটিং, এটা আমি দেখিয়ে দেবো।
এটা কিন্তু সাইড কাটিং,
এই যে গলায় কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখায় যায়, আপুরা মনে করতেছেন এটা অনেক স্লিম বা অনেক শর্ট হবে, এটা কিন্তু এটা এমন না। এখানে কিন্তু আপনাদের বরাবরের মতো এলাস্টিক দেওয়া আছে। এটা সব বয়সের আপুরা পড়তে পারবেন এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে জিপার থাকে, আপনারা জিপারটা ইউজ করে কিন্তু এগুলো পড়তে পারবেন। এটা হলো লং কিন্তু ফিফটি প্লাস, আবার এটার প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই যার একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক সেম, শুধু কালারগুলো আমরা শো করে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে যোগাযোগ করবেন। আমি শুধু এখন কালারগুলো শো করে দেবো, যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই যে প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক সবগুলো। যার যা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, সব ড্রেসেরই প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা। সো লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আটশো পঞ্চাশ টাকা করে হলেই কিন্তু এই সুন্দর সুন্দর ঘেরালা ড্রেসগুলো আপনারা পেয়ে যাইতেছেন। প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা। সো আমরা এই যে আরেকটা আনকমন কালেকশন দেখাইতেছি, এই যে শর্টের ভিতরে। এটা কিন্তু যারা অফ শোল্ডার মানে হাতা কাটা যে টপসগুলো পরতে পছন্দ করেন, এখানে কিন্তু জিপার দেওয়া আছে, সব বডিতে আসবে। এই যে, আর এটা কিন্তু শর্ট টপসের মতো, সেমি লং, সেমি লং হবে, অনেক সুন্দর লাগবে।
টাইপের মধ্যে সেমি লং।
এবং যে আপনারা এগুলো ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু অনেকভাবে ইউজ করবেন।
এটা গলার ডিজাইনটা দেখো, গলা
গলার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। এটা কিন্তু এই যে গলাটা পুরো ঢাকা থাকবে, আর এখানে কিন্তু অফ শোল্ডারের মতো হাতাটা বের হয়ে থাকবে।
গলা ঢাকা থাকে।
এটার প্রাইস আসবে সাতশো টাকা। সাতশো টাকা করে হলেই কিন্তু এগুলো আপনারা নিতে পারছেন। এটাতে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটা ইউনিক কালার, ইউনিক ডিজাইন। এই যে প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা করে হলেই কিন্তু এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা নিতে পারতেছেন, সাতশো পঞ্চাশ টাকা। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নম্বরে যোগাযোগ করলেই কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যে আমাদের নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন রেগুলার প্রোডাক্ট আপডেট পাবেন, এবং যারা রিভিউ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।